আমাদের ইনকিলাব মঞ্চের মুখপাত্র, ঢাকা আট আসনের এমপি পদপ্রার্থী, আমাদের রাজপথের সহযোদ্ধা আমাদের হাদি ভাই, তিনি আজকে গুলিবিদ্ধ হয়েছেন পল্টনে।
কথা বলবেন না
এবং আপনারা একটা জিনিস দেখেছেন যে এই জুলাই বিপ্লবীদেরকে বারবার টার্গেট করে হত্যার চেষ্টা হচ্ছে।
আরে ভাই দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান তো একটু আগে যেত।
এর পূর্বে নুরুল হক নূরকেও হত্যা করার চেষ্টা করা হয়েছিল, আজকে ওসমান হাদিকে। হয়তোবা কাল আপনি আমি টার্গেটের ভিতরে পড়তে পারি। ওসমান হাদির জন্য সকলেই আপনারা দোয়া করবেন। তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। আমরা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে দেখতে গিয়েছিলাম।
ভাই
আজকে এখানে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং এই জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক, এই জুলাই গণ অভ্যুত্থানের কেন্দ্রীয় সমন্বয়ক নাজমুল হাসান, তিনি ভিতরে গিয়েছিলেন।
এই যে মাত্র করছে হাদি হাসপাতালে আমরা কিন্তু বিজয় র্যালি করি, আনন্দ মিছিল করতেছি। আসিফ মাহমুদ,
তিনি সার্বিক বিষয় আপনাদের মাঝে ব্রিফিং করবেন।
আসিফ মাহমুদ, আরে ভাই আসিফ মাহমুদ।